আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, প্রথমবারের মতো গরুর মাংসের কেজি ৫০০ টাকা এমন একটি উদ্যোগ গ্রহণ করা হয়েছে। প্রিয় দর্শক, ঘটনাটি অদ্ভুত শোনালেও বাংলাদেশের জন্য এই প্রথমবারের মতো ঈদুল ফিতরের স্বল্প আয়ের নাগরিকদের জন্য ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছে গাজীপুরের সিটি কর্পোরেশন। সোমবার ২৪শে মার্চ নগরের ৮ জোন এলাকায় ১১ গরু জবাই করে ১ কেজি মাংস প্রতিজনকে ৫০০ টাকা দরে দেওয়া হবে। গাজীপুর সিটি কর্পোরেশন প্রশাসন ও ঢাকা বিভাগীয় কমিশনার শরফ উদ্দিন আহমেদ চৌধুরী মাসিক সভা শেষে তার কার্যালয়ে সাংবাদিকদের এই তথ্য জানান। তিনি জানান, গাজীপুর সিটি কর্পোরেশন এলাকায় স্বল্প আয়ের বহু মানুষ বসবাস করেন। বাজারে মাংসের মূল্য বেশি হওয়ায় অনেকে নিয়মিত কিনে খেতে পারেন না। তারা যাতে কম মূল্যে মাংস কিনে পরিবারের সদস্যদের নিয়ে খেতে পারেন, সেজন্য প্রথমবারের মতো ব্যতিক্রমধর্মী উদ্যোগ নেওয়া হয়েছে। স্বল্প আয়ের মানুষের প্রতিটি পরিবারের কাছে সর্বোচ্চ ১ কেজি গরুর মাংস বিক্রি করা হবে, এর বেশি কাউকে দেওয়া হবে না। প্রতি কেজি মাংসের মূল্য হবে ৫০০ টাকা। ইতিমধ্যে প্রায় ৫ থেকে ৬ মণ ওজনের ১১টি গরু কেনা হয়েছে। তো প্রিয় দর্শক, গাজীপুরের এমন উদ্যোগ আপনারা কি মনে করছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।